এই জুমার মসজিদে কোরআনে কারীমের তাফসীরের মজলিসে আমি কসম খেয়ে বলছি, শুধু মেয়েদের গুনাহ থেকে বাঁচার জন্য আমি দ্বিতীয় বিয়ে করছি। রব তোমাকে ভালোবেসে দুই বিয়ে করছি। শুধু চোখ যেন ভিন নারীর দিকে না যায়, দিল যেন ভিন নারীর দিকে না যায়, মোবাইলে যেন আর কেউ ডিস্টার্ব না করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন মুস্তাকুন নবীর নামে গুস্তাকুন নবী, উনি ঘোষণা দিচ্ছে মসজিদের ভিতরে তাফসির মাহফিলের মধ্যে তিনি কোরআন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছে যে আমি বিবাহ দ্বিতীয় বিবাহ করেছি গুনাহ থেকে বাঁচার জন্য। আমাদের কাছে বড় আশ্চর্য লাগছে এই বিষয়টা, দ্বিতীয় বিবাহ করা এটা নাজায়েজ না জায়েজ? হ্যাঁ, দ্বিতীয় বিবাহ করা জায়েজ, এটা না জায়েজের কিছু না। কিন্তু অবাক লাগছে এই বিষয়টা যে ওনার নামের আগে উনি একজন শাইখুল হাদিস, উনি একজন পীর সাহেব, উনি একজন শায়েখ, হ্যাঁ, এত বড় শায়েখ, এত বড় পীর সাহেব তিনি, এত বড় মুহাদ্দিস তিনি, উনি বলেন যে আমি আমার চোখের হিফাজতের জন্য এই বয়সে ভীমরতি ধরেছে আমাকে, আমি দ্বিতীয় বিবাহ করেছি। হ্যাঁ, এটা বড় আশ্চর্য লাগছে। একটাবার আপনি চিন্তা করেন তো, এই বুড়া বয়সে যদি এবারার বুড়া বয়সে যদি এবারার চোখের এত পাওয়ার হয়, এবার জোয়ান বয়সে জানি কিতা করছে আল্লাহ ভালো জানে। এই জন্যই তো মানুষেরা এখন মাদ্রাসায় ছেলে মেয়ে দিতে ভয় পায়, কারণ এদের চোখ এত পাওয়ারফুল চোখ না, এদের চোখ এদের চোখ মনে করেন যে একেবারে বাজের চোখ, হ্যাঁ, যার কারণে ওদের চোখের হেফাজত হয় না। ওরা এই বুড়া বয়সে ওদের চোখ এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে চায়। হ্যাঁ, আমি আপনাকে এভাবে বলতে চাচ্ছি না, বলার কারণ হচ্ছে এই, আপনি এভাবে মসজিদের ভিতরে আপনি এভাবে ঘোষণা দেওয়ার কি আছে? বিবাহ করেছেন, দ্বিতীয় বিবাহ করেছেন, আপনি কিভাবে করেছেন, ফোন করেন নাই, ফোন করেছেন, এটা কি আপনার কাছে কেউ জানতে চাইছে? আপনাকে মসজিদের ভিতরে কেউ প্রশ্ন করছে যে আপনি বিয়ে করার আগে ফোন করছেন কিনা, তার সাথে যোগাযোগ হয়েছে কিনা? হ্যাঁ, আপনি যোগাযোগ করছেন না, দেখছেন না, দেখার দরকার ছিল না। দেখা যে একটা সুন্নত, এটা আপনি জানেন না? পাত্রী দেখা যে একটা সুন্নত, এটা আপনি জানেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি শুনেন নাই যে তোমরা পাত্র পাত্রী দেখাও, দেখার পরে পছন্দ করার পরে পাত্র রাজি থাকলে, পাত্রী রাজি থাকলে, উভয় পক্ষে রাজি হলেই পরে বিবাহ। তো আপনি কি জানেন না? আপনি কি বুঝেন না? একটা সুন্নত আপনি ছেড়ে দিলেন, আবার মসজিদের মিম্বরে বসে আপনি শোনা দিচ্ছেন, হ্যাঁ দ্বিতীয় বিবাহ করেছি আমি আমার চোখের হিফাজতের জন্য, আমি আমার স্ত্রীকে দেখি নাই, যোগাযোগ করি নাই, ফোন করি নাই, টেলিফোন করি নাই। এটা আপনি এতটা প্রাউড ফিল করে বলছেন, মনে হচ্ছে যে আপনি বিশ্বজয় করে আসা পড়ছেন। হ্যাঁ, আপনি বিশ্বজয় করছেন, এত বড় বিশ্বজয় করে আপনি আইছেন, আপনি প্রাউড ফিল করে বলছেন। হ্যাঁ, hey man, are you mad? মাথা কেউ তা গেছে গে নাকি? বুড়া বয়সে ভীমরতি কেন উঠছে আপনার? বিয়ে করছেন আপনি গোপনে করেন না, করছেন তো সারছে। গোপনে বলতে আপনি আসো মানে এগুলো সোশ্যাল মিডিয়া বলার কি আছে? আপনি এগুলো এইভাবে মসজিদের ভিতরে এগুলো কেন বলবেন? আপনি কিভাবে বিবাহ করছেন এটা কি কেউ জানতে চাইছে? আপনার কেউ বলছে হুজুর আপনি কেমনে বিয়া করছেন, নাকি দরা খায়া বিয়া করছেন? এটা আল্লাহ জানে। আপনি এখন সাফাই গাইতেছেন, এটা আল্লাহই ভালো জানে। আপনি কেন মসজিদের ভিতরে তাফসীর মাহফিলের মধ্যে কেমনে বিয়া করছেন, ফোন করছেন না করেন নাই, দেখছেন না দেখেন নাই, এগুলো বলার মানে কি? আশ্চর্য, বড় আশ্চর্যের বিষয়। আপনারা এগুলো কি শুরু করছেন? তামাশা শুরু করে দিয়েছেন আপনারা একটা মসজিদকে, মসজিদকে আপনারা তামাশার জায়গায় বানিয়ে ফেলাইছেন। এটা শপিং, একেবারে শপিং মলের মতো করে ফেলছেন আপনারা, হ্যাঁ, বাজারের মতো বানাইলেছেন মসজিদকে। মসজিদের ভিতরে আপনারা খানা খান, মসজিদের ভিতরে ঘুমান, মসজিদের ভিতরে অনেক বিয়ে শাদী কেমনে বিয়ে করছেন, কিভাবে করছেন, হ্যাঁ, বউয়ের কথা এখন মসজিদের ভিতরে আপনারা আলোচনা করতেছেন। এগুলো তাফসীর, হ্যাঁ, এগুলো তাফসীর, এগুলো তাফসীর না তো এগুলো ভণ্ডামি। ভণ্ডামি ছাড়েন মিয়া। মসজিদকে বানায় ফেলাইছেন আপনারা সোশ্যাল সার্ভিস, হ্যাঁ, এখানে সব চলে, হ্যাঁ, সব চলে, ঘুম চলে, খাওয়া চলে, এখানের মধ্যে বিয়ে কথা চলে, বউয়ের কথা চলে। আহা কি সুন্দর। আফসোস আপনাদের জন্য, বড় আফসোস লাগে। আপনাদের মতো এমন বৈশিষ্ট্য দেখার মতো, আপনি দেখলে তো মনে হয় যে আল্লাহর ওলি, কোনো নিষ্পাপ শিশু সন্তান আপনি, হ্যাঁ, আপনি শিশু সন্তান, আপনি কিছুই বুঝেন না, দুনিয়ার কিছুই বুঝেন না আপনি, হ্যাঁ। এই বুড়া বয়সে আপনার চোখের হেফাজত করা লাগে, আপনি কিরকম, আপনি কিরকম যে পীর, কিরকম শায়েখ আপনি, আমি বুঝতে পারি না। আপনার মতো শায়েখ এগুলো এগুলো কি বলেন আপনি? আপনি তো লজ্জা হওয়ার দরকার ছিল, আপনার তো লজ্জা হওয়ার দরকার ছিল যে আপনি কিভাবে বললেন যে আমি আমার চোখের হেফাজতের জন্য আমি দ্বিতীয় বিবাহ করেছি। দ্বিতীয় বিবাহ চোখের হেফাজতের জন্য করেছেন, এটা তো আপনি গোপন রাখলেও পারতেন। আপনার চোখের হেফাজতের জন্য করছেন, এটা গোপন রাখলেও পারতেন। হ্যাঁ, আসল কথা হচ্ছে দুই নম্বরই যারা করে, হ্যাঁ, দুই নম্বরই যারা করে, এরা মূল কথা হচ্ছে সত্যকে কেউ ধামাচাপা দিয়ে রাখতে পারে না, বুঝছেন? আপনি অবশ্যই মনে পাপ করছেন, পাপ করছেন বিদায় মসজিদের ভিতরে এইভাবে আপনার আলোচনাটা মুখ দিয়ে বেরোইছে, বুঝছেন? কারণ চোখ আপনার মনে হয় নষ্ট, আপনার চোখ নষ্ট। এ মিয়া, এটা বড় বড় চশমা কিনে আনবেন, আইনা চশমা লাগাই রাখবেন চোখের মধ্যে, আপনার চোখ নষ্ট। আপনি এই বয়স, বুড়া বয়সে আপনার চোখ ঠিক রাখতে পারেন না মিয়া। মসজিদের ভিতরে আপনার যা তা আলোচনা করেন, যা তা কথাবার্তা বলেন, আপনি এগুলো কি শিখান মানুষকে? কি শিখান? যাদের জরুরত, যাদের পর্যাপ্ত পরিমাণে সম্পদ এবং শারীরিক সবকিছু মিলায়া যে লোক পারবে, যার মানে দুইটা বউ চালানোর মতো যার ক্ষমতা আছে, হ্যাঁ, টাকা পয়সা এবং আর্থিক শারীরিক সবকিছু মিলিয়ে এক দুজনের হক যদি আদায় করতে পারে সে, তাহলে তার জন্য জায়েজ। আপনি যেভাবে ঢালাও ভাবে ফতোয়া মাইরা দেয়, আগেও কয়দিন আগেও বলছেন চারটা বিয়া করো, চারটা বিয়া করা জায়েজ। আপনাকে কে বলছে চারটা বিয়া করা জায়েজ? চারটা বিয়া করা সুন্নত আপনাকে কে বলছে? চারটা বিয়া কার জন্য সুন্নত, কিভাবে সুন্নত, সেটা সেটা আপনি সেটা আপনি বলছেন। আপনি ঢালাও ভাবে যে বলে দিলেন, কত লুচ্ছা আছে, ও এগুলো তো আপনাদের মধ্যেই বেশি।